তো দর্শক, এখন আমি আপনাদেরকে বলার চেষ্টা করব যে বাকি পাঁচ দিনের পরের থেকে চোদ্দ দিন পর্যন্ত আমি কি কি করলাম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমি বোর্ডিং বিষয়ে অনেক ভিডিও দিয়েছি। বোর্ডিং আমি করি হচ্ছে অ্যান্ড্রোফ্লক্সাসিন আর অ্যামক্সাসিলিন, সাথে আমি লাইসোভিট দেই, আর দেই হচ্ছে আপনার থায়াবিন। এইগুলো এগুলো দিয়ে আমি পাঁচ দিন একটা ডোজ করে আপনার হেমিকো পিএস সরি পিএস আপনার দিতে হবে, পিএস দিবেন, পিএস অনেক ভালো কাজ করে। তো এগুলো দেওয়ার পরে আমি তাদেরকে পাঁচ দিন পরে তিন দিন দিয়েছি হচ্ছে আপনার টক্সিন বাইন্ডার, কারণ বোর্ডিংয়ে কিন্তু অনেক সময় বাচ্চাগুলো আপনার এই মুরগির মলের সাথে খাবার খেয়ে ফেলে। এখন যদি তাদেরকে আপনি যদি সঠিকভাবে এই টক্সিন বাইন্ডার না দেন তাহলে পেটে গ্যাস হয়ে নানান ধরনের সমস্যা হয়। তাহলে আপনি টক্সিন বাইন্ডার তিন দিন দিবেন। তারপরে আমি কি কাজ করছি, তিন দিন দিছি আমি হচ্ছে ক্যালসিয়াম, তিন দিন দিছি হচ্ছে থায়াবিন, তিন দিন ক্যালসিয়াম, তিন দিন থায়াবিন। এগুলা দিলে মোটামুটি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ একবারে সুস্থ সবল থাকবে। আর এ পর্যন্ত আমি তাদেরকে চোদ্দো দিন পর্যন্ত আমি তাদেরকে এই কাজগুলা করলাম। যেহেতু এগুলা ডিমের মুরগি, আমি তাদেরকে লাইট মানে এখন দুই সপ্তাহ চলতেছে, দুই ঘন্টা লাইট কমিয়ে কমাই দিচ্ছি, কারণ এগুলা এগুলা যারা নিবে তারা ডিমের জন্য করবে এই মুরগিগুলা। পাহাড়ি দেশি মুরগির মধ্যে আপনার কিন্তু অনেক ভেরিয়েন্ট হয়, তার মধ্যে আমার কাছে যে ভেরিয়েন্টটা হচ্ছে এগুলো হচ্ছে পাহাড়ির মধ্যে বড় জাত, আর কালারটা হচ্ছে দেশি মুরগির কালার একদম। তো এই জন্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মুরগি বের হয়। তো দেখেন দর্শক, মুরগি বাচ্চাগুলো যদি আপনাদেরকে আবার দেখাই, দেখেন চোদ্দ দিনের মুরগির বাচ্চা কত সুন্দর হয়েছে, একবার সবগুলা মুরগি সুস্থ সবল। দেখেন খাবার খেয়ে এখনই পাহাড়ি মুরগি যখন খাবার খাবে তখন তাদের পেট বের হয়ে যাবে। এ এটা হচ্ছে পাহাড়ি মুরগির একটা বৈশিষ্ট্য। দেখেন খাবার খেয়ে ওরা পানি খেতে পানি খেতে এসছে। দেখেন পাহাড়ি বাচ্চা মাশাআল্লাহ। তো দর্শক, এইভাবে কিন্তু আপনারা মুরগির বাচ্চাগুলো যদি বোর্ডিং করতে পারেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু বাচ্চার কোয়ালিটি একদম ভালো আসবে। দেখেন প্রতিটা বাচ্চার কোয়ালিটি কিন্তু কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন সবগুলো এক সাইজের বাচ্চা হয়েছে। দেখেন এই যে দেখেন, দেখেন বাচ্চা। তো দর্শক, এইখানে মোটামুটি আলহামদুলিল্লাহ চল্লিশ পিসের মতো বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলো আমার অলরেডি এগুলা নিয়ে যাবে, তাদের সাথে কথা হয়েছে। এগুলো হচ্ছে পাহাড়ি দেশি মুরগির বাচ্চা। আলহামদুলিল্লাহ পাহাড়ি পাহাড়ি মুরগিগুলো অনেক ভালো। যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে পাহাড়ি দেশি মুরগি আমার কাছে যে যাত্রা রয়েছে আলহামদুলিল্লাহ খুবই বড় জাত। দেখেন আবার যদি আমি বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে দেখেন বাচ্চা কত সুন্দর করে দেউড় দেউড় দেয়। এগুলো হচ্ছে সুস্থ বাচ্চা। দেখেন খাবার খেয়ে ফেলছে, পেট রিজার্ভ, এখন যার যেমনি আসছে পানি খেতে। দেখেন এরকম বাচ্চা যদি আপনার থাকে অবশ্যই মাশাআল্লাহ বাচ্চাগুলো সুন্দর থাকবে।
মানে আপনাদের মনটা ভালো থাকবে। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়, আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখেছিলাম যে আমি কিছু বাচ্চা বোর্ডিং করছিলাম। আজকে তাদের বয়স হচ্ছে চোদ্দ দিন। চোদ্দ দিনে বাচ্চার কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই হচ্ছে আমার পাহাড়ি দেশি মুরগির বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, আমি তাদেরকে খাঁচায় বোর্ডিং করতেছি। দেখেন বাচ্চার কোয়ালিটি এত ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা যদি খামারি হয়ে থাকেন তাহলে তারা তারা বাচ্চার কোয়ালিটিগুলা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাগুলা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন এখানে মোটামুটি চল্লিশ পিসের মতো বাচ্চা রয়েছে। দেখেন বাচ্চা, পাহাড়ি দেশি মুরগির বাচ্চা হচ্ছে এগুলা। মানে এত চঞ্চল তারা, এত সুন্দর। বোর্ডিং ভালো হলে বাচ্চা এত সুন্দর হতে পারে। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, যদি বোর্ডিং ভালো না হয় বাচ্চার কোয়ালিটি ভালো আসবে না। আর বাচ্চার কোয়ালিটি ভালো না আসলে এই বাচ্চা দিয়ে আপনি যখন ডিমের মুরগি করবেন সেই মুরগির আউটপুট ভালো আসবে না, ডিম ভালো দিবে না, মুরগি অসুস্থ হয়ে পড়বে। আবার যদি আপনারা এগুলা মাংসের মুরগি হিসাবে করেন তাহলে সেগুলোও ভালো আসবে না। তো এগুলা ভালো আসতে হলে আপনাকে অবশ্যই বোর্ডিংটা একশো পার্সেন্ট সঠিক নিয়মে করতে হবে। তো দর্শক, এগুলার বয়স হচ্ছে চার, আজকে চোদ্দো দিন। তো এগুলাকে আমি বাকি কয়েকদিন কি কি দিয়েছি এগুলো আজকে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব।